গুড মর্নিং এভরিওয়ান, আমি রিঙ্কি, নতুন আর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। মনটা আজকে খুব ভালো আছে, কেননা অনেক দিন পর, অনেক দিন না, আমরা কোথাও না কোথাও বেরোতেই থাকি, কিন্তু তাও ঘুরতে গেলে যেন মনটা খুবই ভালো হয়ে যায়। তো চলো বেরিয়ে তো পড়েছি, কোথায় যাচ্ছি কি সব কিছু জানতে হলে কিন্তু সঙ্গে থাকতে হবে। একে একে সব কিছু বলছি। ডেলি ব্লগ যেহেতু দেওয়া হচ্ছে না, আমি একটু অন্যরকম কদিন ব্লগ করছিলাম, তো সেই জন্য তোমরা জানো না আমি কদিন ধরে কিন্তু বাপের বাড়িতে আছি। আর শাশুড়ি মা গেছেন দেওঘরে, 2-3 দিন হয়ে গেল, ফেরার সময়ও হয়ে গেছে। তো সেই সুযোগে আমরাও একটু চলো বেরিয়ে আসি, মা বাবা আমি আর স্ত্রী। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর পুচকি কিন্তু তোমাদেরকে হাই করে দিল। আমি যেহেতু ক্ষুদিরামপল্লীতে আছি, কিন্তু ক্ষুদিরামপল্লীর অটো পাওয়া খুব মুশকিল। তো এখানে যে কটা লাইন আছে তারপরে আমরা এসে দাঁড়িয়েছি, তো দুটো অটো না এলে কিন্তু সম্ভব না অটোতে ওঠা। তো বাবা গেছিলো একটু বাসের খোঁজ করতে, তার মধ্যে আমরা একটা অটো পেয়ে গেছি যেটা যাবে চৌরাস্তা। তো আমরা চৌরাস্তা কি আর ঠাকুরপুকুর কি যেদিকেই যাই আমাদের অসুবিধা হবে না, বাস পেয়ে যাব। তো একবার ভাবছি ট্রেনে যাব, একবার ভাবছি বাসে যাব, তো সেটাই এখন কনফিউজ হয়ে আছি কিসে করে গেলে আমাদের সুবিধা হবে। তো এখন চলে এসেছি কিন্তু আমরা শস্যনায়, শস্যনার ওপর দিয়েই আমরা চৌরাস্তা যাব। তো চলো চৌরাস্তা যাওয়া যাক। তো আমরা চৌরাস্তা চলে এসেছি, এসে অটো থেকে হেঁটে একটু যেতে না যেতেই দুটো বাস কিন্তু বেরিয়ে গেছে। আমাদের লাকটা আজকে এতটাই খারাপ ছিল। তো যাই হোক চলো একটু ওয়েট করতে হবে আবারও বাসের জন্য, দেখা যাক কতক্ষণে বাস পাই। তো ততক্ষণ চলো দাঁড়িয়ে থাকি, আর কি করব। খানিকটা পরে কিন্তু আমরা বাস পেয়েছিলাম। তো বাস পেয়ে লাকটা ভালো ছিল যে সিট পেয়ে গেছিলাম, কিন্তু সিটটার প্রবলেম ছিল এতটাই, মা শ্রীকে নিয়ে কিছুতে বসতে পারছিল না, স্লিপ খেয়ে চলে যাচ্ছিল। তো যা হোক করে তো বসেছিল। সেম প্রবলেম আমারও হলো, আমিও বসতে পেরেছি সিটে, কিন্তু ওই একই প্রবলেম হচ্ছিল। আর তার মধ্যে সোনামা জানি না কেন আজকে হঠাৎ করে বিগড়ে গেল, পুরো পুরো মুড অফ, ঘ্যান ঘ্যান করছে, কান্না করছে। মাঝ রাস্তায় আমাদের নেমে যেতে হলো। আমরা যাচ্ছিলাম কিন্তু সোনারপুরে, কিন্তু ও এতটাই বিরক্ত করছিল, হয়তো ওর খুবই শরীরটা খারাপ লাগছিল, কখনো এরকম করে না। তো আমরা তো মানে ভয়ই পেয়ে গেছিলাম যে কেন এরকম করছে। অটোতে পর্যন্ত উঠতে চাইছিল না, এত কাঁদছিল বাবাকে জড়িয়ে ধরে। গড়িয়াতে নেমে আমাদেরকে অটো চেঞ্জ করতে হলো। তারপরে আমরা সোনারপুরে নামলাম অনেক কষ্ট করে। মোবাইল দেখছে না, চিপস খাচ্ছে না, কিচ্ছু করছে না, মানে এতটাই ও কাঁদছে, কষ্ট হচ্ছে। এখানে এসে দেখছি বাসগুলো অনেক আগে এসে পৌঁছে গেছে, আমরা অনেকটা লেটে ঢুকলাম। করা যাবে, বাচ্চা কাঁদছে। তো সোনারপুরে আমরা নেমে গেছি। এখন কিন্তু ট্রেন লাইনটা আমাদের ক্রস করে ওদিকে যেতে হবে, গিয়ে আবার টোটো বা কিছু একটা উঠতে হবে। চলো দেখা যাক।
তো স্টেশনের ওখান থেকে আসার সময় কিন্তু যেহেতু ও এত কাঁদছে, শরীরটা ভালো না, তার জন্য ওকে ভোলানোর জন্য এই হেডফোনটা কিনলাম। তো একটা না দুটো নিয়েছি, একটা ওর একটা আমার। তো আমাকেও বলছে তুমি পরো তবেই আমি পরবো। তো লাস্ট পর্যন্ত আমিও পরেছি, ও পরেছে। এখন একটু ঠিক হয়েছে মুডটা, এখন একটু ফ্রি হয়েছে দেখতে পাচ্ছি, মুখে হাসি ঠিকঠাক আছে। তো বাচ্চারা কাঁদলে না সত্যিই মা বাবা সবার, দিদা দাদু সবারই মন খারাপ হয়ে যায়। এত ছটফটে বাচ্চা হঠাৎ করে যদি কান্না করতে থাকে তখন সত্যিই মানে একটা টেনশন হয়ে যায় গো। আরও একটা কোথাও যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, মুড ভালো আছে, তার সাথে যদি কান্নাকাটি হয় না একদম ভালো লাগে না। তো যাই হোক, সোনারপুরের বাজারের ভেতর দিয়ে কিন্তু আমরা হেঁটে চলে এলাম এদিকটাতে। বেশ এই বাজারটা কিন্তু দারুণ লাগে আমার, কি না পাওয়া যায় বাজারের ভেতর থেকে যখন যাই না কত কিছু দেখতে পাই, যেগুলো চিনি না হাতেও অনেক কিছু সেগুলোই দেখা যায়। তো যাই হোক চলো এবারে কিন্তু আমরা টোটোতে উঠবো। টোটোতে উঠেই কিন্তু মা বিস্কিট বের করে নিয়েছে। আসলে মায়ের আর বাবার ওষুধ আছে, সেটা খেতে হবে, সেই জন্য হচ্ছে আগে একটু দুটো বিস্কুট খেয়ে নেবে, তারপরেই ওষুধটা খাবে। তো অনেকটা কষ্ট করে আর অনেকটা জার্নি করে কিন্তু লাস্ট পর্যন্ত ফাইনালি আমরা চলে এসেছি। এসেছি কোথায়? পিসির বাড়ি। অনেক বছর পর পিসির বাড়ি এলাম, ছোট পিসির বাড়ি আমার আসা হয়নি অনেক বছর, তো এলাম ফাইনালি। তো টোটো থেকে নেমে না আমি শ্রীকে এই সাঁকোটা দেখাচ্ছিলাম। ছোটোবেলায় এই সাঁকোতে উঠতে কিন্তু ভীষণ ভালো লাগতো। আর শ্রীয়ের এই প্রথম আসা, তো সাঁকোটাও প্রথম দেখলো, আর এই ছাগলটাও শ্রী কিন্তু প্রথম দেখলো কাছ থেকে। বলছিল এটা কি, তো ওকে উত্তর দিলাম। বাবা শ্রী কিন্তু মাঠ দিয়ে যাচ্ছে আর আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, কেননা তোমাদেরকে এই মন্দিরটা দেখাবো বলে। এই মন্দিরটা পিসির বাড়ির সামনেই, বিবিমার মন্দির। তো আমি এখান থেকেই প্রণাম জানালাম, তোমরাও একটু প্রণাম করে নাও। ঠাকুরটা কিন্তু খুবই জাগ্রত। তো শ্রী আর বাবা যেহেতু মাঠ দিয়ে যাচ্ছে, এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, তো রেস হচ্ছে কে আগে যেতে পারে। তো ওরাই আগে উঠেছে, তো চলো পেছন পেছন যাওয়া যাক ওদের সাথে।
এটা দিদা তো, এটা দিদা তো, এটা দিদা তো, এটা দিদা তো, এটা দিদা।
আমার পিসির বাড়িতে কিন্তু শ্রীয়ের প্রথম, শুধু পিসির বাড়িতে না, এদের সবার সাথে আলাপটা কিন্তু এই প্রথম। তো সবার সাথে আলাপটা তো করাবো তোমাদেরকে, তার সাথে শ্রীকেও। তার আগে চলো এদের দুজনের খুনসুটি দেখে নাও। শ্রী কারোর কোলে যাচ্ছিল না, কিন্তু আমার বৌদির কোলে উঠে পড়েছিল।
দাও দাদাকে দাও, দাদাকে দাও।
No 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 no.
কি বলতে হয়, কি বলতে হয় বলো? দেখ দেখ আদেশ হচ্ছে, ওই তো, বাহ বাহ বাহ।
একটা হাম্পি দিয়ে দাও। বাহ,
Thank you বলো। তুমি বলো, তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
বাবা thank you বলো। বনুর পায়ে লাগবে।
হ্যাঁ, welcome বলো।
ওই দেখ, তুই দাদাকে একটা হাম্পি দে, তুই দাদাকে একটা হাম্পি দে।
হ্যাঁ, তুই একটা হাসি, তুই একটা হাসি।
দিদা হাম্পি দাও।
তুমি একটা হাম্পি দাও।
আমাকে একটা হাম্পি দাও। যাও যাও, দিদুন হয়তো এটা, যাও এসো না। আর টুম্পা কি ওর ইয়ে ছেলে ভর্তি?
হ্যাঁ
ও
দাদা দাদা, ফুটকে দুটো একটু একটু হাম্পি দিয়ে দাও, একটু দাদাকে একটা হাম্পি দাও, একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও বনিকে। তুমি একটা দাও, তুমি একটা দাও মামা, দাদাকে দাও গালে, টাই ঢাক করে দাও, টাই ঢাক করো।
মানে যখন থেকে এখানে আসা ঠিক হয়েছে তখন থেকে আমি একটা কথাই ভাবছিলাম, এরা দুজনে না মারপিট করে, কিন্তু এসে দেখলাম দুজনে তো মারপিট করেনি, বেশ ভালোই বন্ধু হয়ে গেছে। দুজনে মিলে ক্যাডবেরি আর চিপস কিন্তু শেয়ার করে খাওয়া দাওয়া করলো। এখন দুজনে মিলে খুব সুন্দর বসে বসে টিভি দেখছে। তারপরে বাবা নিয়ে চলে এসেছিল টিফিন, মানে পিসি দিয়ে গেছিল, শ্রী ওটাকে নিয়ে বসে পড়েছিল। পরোটা, ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে তরকারি আর কলা, তার সাথে ছিল রসগোল্লা। ঝাল লেগেছিল মনে হয়, তারপরেও কিন্তু আমাকে বলল টেস্টি। তো যাই হোক, ও যতটা খাবে খাক, তারপরে আমি কিন্তু ওকে ওই কলা খাইয়ে দেবো টিফিনে। তো ওদের টিফিন তো হয়ে গেছে, এবারে কিন্তু আমরা মেয়েরা বসে পড়েছি টিফিন নিয়ে, আর তার সাথে কিন্তু এক ঝুড়ি গল্প নিয়ে। মেয়েরা যেখানে থাকে সেখানে কিন্তু গল্প ছাড়া একদম চলে না। আরও গল্প হচ্ছে আমার ভিডিও নিয়ে। তো চলো, আমরা তো গল্প করতে করতে টিফিন করে নিই, আর তোমরা কিন্তু সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তিনটে চারটে পাবি।
5টা ক্যারেক্টার ছিল ওখানে। ও মিষ্টি খেতে ব্যস্ত।
তুই মিষ্টি খাস?
হ্যাঁ,
এদিক মুখ করো, এদিক মুখ করো, এদিক মুখ করো, ওপর দিকে, ওপর দিকে, ওপর দিকে, ওপর দিকে, ওপর দিকে, দোল দোল বলো দোল।
দাদাকে দিকে মুখ করো। হ্যাঁ হ্যাঁ। দোল দোল দুলানি রাঙা মাথায় চিরুনি, বউ আসবে এখনই।
বর আসবে এক্ষুনি,
ও সি তো বর আসবে সত্যি।
নিয়ে যাবে তখনই। শ্রী জানে আর তুমি জানো না।
হ্যাঁ বলো।
টাকা মামাম টাকা।
শ্রী কিন্তু ছোট থেকেই দোলনা চড়তে খুব ভালোবাসে, আর এখানে এসে পেয়ে গেছে দোলনা। ব্যাস, ওকে কি আর দোলনা থেকে নামায়। এক প্রথমে তো এমনি চড়ালাম, হচ্ছে না, তারপরে দুটো বালিশ দিয়ে বেশ ভালো করে রিল্যাক্সে বসিয়ে চড়ালাম, শুয়ে চললো। লাস্টে আমাকে বললো এখানে একটা কোল বালিশ দিয়ে যাও, আমি এখানেই ঘুমাবো। তো আমি বললাম আগে খেয়ে নে, তারপর ওখানে ঘুমাবি। তো দোলনা চড়তে চড়তে ওকে আমি খাইয়ে দিয়েছিলাম। আর ওদিকে ততক্ষণে বাবাদেরকে খেতে দিয়ে দিয়েছিল, মানে বাড়ির ছেলেদেরকে। তো তারপরে আমরা বসে পড়েছিলাম খেতে, আর বাবা কিন্তু স্ত্রীকে সামলাচ্ছিল। তো পিসি এখানে কিন্তু অনেক কিছু রান্না করেছে, তো চলো সেগুলো কি কি রান্না করেছে তোমাদেরকে একবার এক ঝলক দেখিয়ে দিই।
মেথি শাক ভাজা, শুক্তো, মাছের ঝাল, মাংস আর তার সাথে ছিল চাটনি। তো আমরা সবাই কিন্তু একসাথে জমিয়ে খেতে বসে গেছি। এখানে দিদি আছে, জামাইবাবু আছে, মা, বৌদি, পিসি, এমনকি ঠাকুমা, আমি প্রত্যেকে মিলে বসে গেছি। এখন কিন্তু জোরদার গল্প হচ্ছে আর খাওয়া দাওয়া হচ্ছে, খুব হাসি হো হো হচ্ছে। আর সামনে এত কিছু খাবার রেখে কিন্তু তোমাদের সাথে এখন আর কথা বলতে ইচ্ছা করছে না। তো চলো চটপটাকে খেয়ে নেওয়া যাক। আর জামাইবাবু মাথা নিচু করে যে খাইতে বসেছে, মাথাটা আর উঁচুই করছে না। বলার পরে তারপরে তোমাদেরকে কিন্তু হাই করলো। তো আমি অলরেডি কিন্তু মেথি শাক ভাজা দিয়ে খেতে শুরু করে দিয়েছি। আর এদিকে আমার পাতে শুক্তো পড়ে গেছে। শুক্তোটা জাস্ট টেস্টি হয়েছিল, জাস্ট অসাধারণ। বেশ ভালো রান্না করে কিন্তু ছোট পিসি। আর এদিকে ছিল মাছের মাথা, মানে আমার পাতেই দিয়ে দিয়েছিল পিসি, আর এক বাটি মাংস। ওফ, কালারটা যা এসেছিল না, আর টেস্টটাও খুব সুন্দর ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু স্ত্রীকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঘড়িতে এখন বাজে কিন্তু 3:05। আর আমাদের গল্পের আসরে গল্প কিন্তু একদম চূড়ান্ত পর্যায়ে, মানে এত গল্প জমে উঠেছে, মানে এত বছর যে আসা হয়নি, প্রায় 2-3 বছর তো হবে আসা হয়নি, সেই গল্পগুলো মানে জমেছিল সব আজকে বেরোচ্ছে।
আছিস?
এই তো খেলতে যাচ্ছি মাঠে। হাই।
দাঁড়া, এটা হচ্ছে আমার দিদির ছেলে। তোর নাম কি?
ময়ূখ মন্ডল।
ময়ূখ মণ্ডল। হাই করে দে একটু।
হাই।
ও খুব খেলা ভালোবাসে, আর এখন যাচ্ছে খেলতে ক্রিকেট, ফুটবল খেলতে যাচ্ছে।
ফুটবল।
ও রেডি হচ্ছিল, তো আমি ওর সাথে বসে বসে একটু গল্প করছিলাম আর ওর রেডি হওয়াটা দেখছিলাম। ও কিন্তু খুব তাড়া দিচ্ছিল দিদিকে আর জামাইবাবুকে যে চলো দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। তো জামাইবাবুই নিয়ে যাবে, আজকে দিদি আর যাবে না, আমাদের সাথে একটু গল্প করবে, আড্ডা মারবে। অনেকদিন পরে এসছে, একটু গল্প হোক। তো ও দেখলাম যে ও কিন্তু ফুটবল খেলতে খুবই ভালোবাসে, যেটুকানি ওর কথা শুনে বুঝলাম আর কথা বলে বুঝলাম।
বল না।
মানে কেন শম্পা মাসিমণি আসবে না, আসলে তোমার ভিডিওটা করবে, আমার দেখতে ভালো লাগে। ওই জন্য মানে আসার জন্য পাগল হচ্ছে যে কখন আসবো, কখন আমার ভিডিওটা করবে।
জানা হয়ে গেল আমার ফ্যামিলির মধ্যে কিন্তু সব থেকে বড় আমার ফ্যান। ও সব ভিডিও দেখে আমার। ওই তো অঙ্কিতা, অঙ্কিতা এসেছিল।
কোনটা? ওই তো অঙ্কিতা।
আমাদের এখানে এসেছিল তো,
আমাদের ওখানে গলার
কিন্তু
গিয়েছিল।
ভয়েসটা
হ্যাঁ, মা আসেনি, বাবা গেছিল, বাবা গেছিল, বাবা গেছিল, মা যায়নি।
মা বাবা সবসময় বেশিরভাগটা মা যায়।
আর দেখা হবে না, ও আস্তে আস্তে 6:30। টাটা।
স্কুটিতে।
আমরা একটু পরেই বেরিয়ে যাব, তো ওর সাথে আর দেখা হবে না, ওর আস্তে আস্তে সেই 6:30 বাজবে নাকি, তো ওকে টাটা করে দিলাম ফাইনালি। আমাদের গল্পের আসরের মাঝখানে কিন্তু পিসি চা নিয়ে চলে এসেছিল, যেটার একটু কম মনে হচ্ছিল। আর সত্যি আমাদের গল্প কিন্তু আবারও জমে গেছে, কেননা দাদা চলে এসেছে। দাদা গেছিল কাজে, কিন্তু আমরা এসেছি শুনে চলে এসেছে। শ্রী ঘুমাচ্ছে, আর এখন এখানে আমরা সবাই মিলে একটা যোদ্ধার গল্পের আসর বসেছে, আবারও আড্ডা চলছে। তো এখন টিফিন টাইম, আড্ডা চলছে চায়ের সাথে বিস্কিটের সাথে। এটা কিন্তু আমার বৌদি, তো তখনই বলেছি শ্রীকে কোলে নিয়েছিল। আর এটা হচ্ছে আমার পিসি, প্রথমেই দেখেছো দৌড়ে এসে শ্রীকে কোলে নিচ্ছিল। আর দিদির সাথে তো আলাপ করিয়েছি, জামাইবাবু, দিদির মেয়ে, সবার সাথে আলাপ হয়ে গেছে। আর দাদা এসেছে সবে, সুমনের সাথে একটু কথা বলছে ঘুরতে যাওয়া নিয়ে। আমাদের দুটো যন্তর উঠে পড়েছে ঘুম থেকে, একজন তার বাবার কোলে চেপে ধরে বসে আছে, ওটা আমার দাদা। আর একজন হচ্ছে কে দাদানের কোলে উঠে চেপে জড়িয়ে ধরে বসে আছে। তো ওদের ব্যাটারি চার্জ তো হয়ে গেছে ফুল, এবারে নাও আবার ওদের পেছনে আমাদের লেগে পড়তে হবে। তো আমরা রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। সবাইকে টাটা বাই বাই বলছি, বলছি আসছি, তোমরা সবাই যেও। শ্রীও টাটা করতে চলে এসেছে দাদাকে।
আস্তে আস্তে আস্তে, তুই আগে বেরিয়ে গেলি, দাঁড়া এখানে দাঁড়া।
এদিকে আয়, এদিকে আয়।
আমার কোলে, আমার কোলে। বল টাটা। একটা ফ্লাইং, ভেরি গুড। হ্যাঁ সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও।
না চলো
চল
ওদিকে না, পড়ে যাবে, পড়ে যাবে।
চলো,
চলো চলো।
চলে যাচ্ছি, আসছি, টাটা।
টাটা টাটা টাটা, সবাই চলে যাচ্ছে, আমি থাকছি।
যেতে বলেছে।
হুম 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 হুম, ঠিক আছে, চলো ফটো তুলে রাখছি।
হ্যাঁ, ফটো তুলে রাখ, যখন মরে যাবো তখন দেখবি।
হ্যাঁ শুধু পতা কথা।
তো আজকের ভিডিওটা কিন্তু এইটুখানিই ছিল। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না এইরকম ভিডিও পাওয়ার জন্য। কমেন্ট করে জানিও কেমন লাগলো। Tata, bye bye.